এই দাঁড়াও,
আরে হাত ধরবেন না ভাই,
এই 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 ছাড়েন।
এই দাঁড়াও,
হাত ধরবেন না। আমি খুব ভালো মনে করেছিলাম, আপনি যে একটা ফালতু একটা ছেলে এটা আমি আগে জানতাম না। কি বলে নিয়ে এসেছেন ভাই আমারে?
এটা ফাল এটা ফালতুর কি করলাম?
না আপনি কি শুরু করছেন এইগুলা? আপনি আমার বাসা থেকে বইলা আইছেন যে আমার,
এই আপু, এই এই আপু, এই কি হয়েছে, কি কি সমস্যা আপনাদের?
আরে ভাইয়া বললেন না, আমার বাসা থেকে হচ্ছে আমার লোভ দেখাইছে যে আমারে হচ্ছে নাটক করাইবো, আমার মিউজিক ভিডিও শুট করাইবো, আমার ফেমাস করে ফেলবো। এখন আমি আমি এখানে আইসে আসে এক সপ্তাহ হইলো, আমার আজকে ওই পার্কে কালকে ওই পার্কে এইভাবে শুরু করছে।
চুপ
এই এই দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তো আপনার সাথে কথা বলি নাই, চুপ থাকেন।
আপনি বলতে দিবেন না কেন?
তারপরে কি হয়েছে?
চুপ থাকবো মানে
মানে আছে এক সপ্তাহ হয়ে গেছে এরকম কোনো আমার সাথে মানে ভিডিও কোনো কথা নাই।
দাঁড়ান না, চুপ থাকেন।
আমার আজকে এই পার্কে আসো, কালকে ওই পার্কে আসো, এই জায়গায় দেখা করবো, ওই জায়গায় দেখা করবো, মানে এইভাবে। আবার বলে যে
মানে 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 আপনাকে নাটক করার নাম করে মানে নিয়ে আসছে গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাসা টাঙ্গাইল।
বাড়ি কোথায় আপনার? ওখান থেকে চলে আসছেন।
হ্যাঁ
বুঝলাম না ভাই, আপনি আমাকে কাবাবের মধ্যে হাড্ডির মতো ঢুকে গেলেন, বুঝলাম না কারণ কি, সমস্যা কই আপনার?
আপনি ওরে মিথ্যাটা বলে নিয়ে আসছেন কেন?
কি মিথ্যা কথা বলবো? আপনি জানেন সব কিছু কি?
ওই যে মেয়েটা বলতেছে, এই কয়দিন হলো নিয়ে আসছে আপনাকে?
এক সপ্তাহ হয়েছে ভাইয়া।
এক সপ্তাহ ধরে নিয়ে আসে, কি করতেছে? মানে খালি জঙ্গলে জঙ্গলে ঘোরে,
মানে হ্যাঁ আজকে এই পার্কে কালকে ওই পার্কে, আজকে এই লোকেশনে ওই লোকেশনে, মানে এভাবে আর কি করতেছে আমারে।
এগুলা কি ঠিক?
আরে ভাই, তার তো আমি কাজ করানোর কথা বলছি যেহেতু, আমার বাড়ি কই মানে সেখানে আপনি বলতে হইব বাড়ি এখানে, আমি এলাকার পোলা পাই
আপনার বাড়ি কই? না না, আপনার বাড়ি কই? আচ্ছা, এই যে মেয়েটার যেভাবে যে মিথ্যা কথা বলে নিয়ে আসছেন, এখন এই মেয়েটা যদি একটা কমপ্লেন করে আপনার কি অবস্থা হবে আপনি জানেন?
না, এখানে মিথ্যা কমপ্লেন তো। আমি তো তার কাজের উদ্দেশ্যে আনছি, তো আমি তো আগে লোকেশনগুলো দেখাবো, তারপর না কাজ করাবো।
আপনি কিসের ডিরেক্টর?
কিসের ডিরেক্টর মানে আছে আমার চ্যানেল আছে, অনেকগুলো আছে, আপনি সবগুলো খুললা অবশ্যই করি, আমার এক নামে চেনে, অস্থির রুমাল নামে এক
হ্যাঁ, আপনি কি সত্যি নাটক ফাটক করেন? মানে
ভাই
নামে চেনে।
আপনারা কি,
আবার আমাকে বলতেছে যে কিছু কি বুঝো না, কিছু করতে হইলে কিছু স্যাক্রিফাইস করতে হয়।
এই তোমার কি এগুলো বলছি আমি এগুলা?
মিথ্যা কথা বলবেন না কিন্তু আমার সাথে।
আমি মিথ্যা কথা মানে, এই চুপ থাকো তুমি সব।
এই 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 দাঁড়ান, এই এগুলা তো ভাই মানে অবিশ্বাসের কিছু নাই।
আমি গ্রামের মেয়ে হতে পারি, আমি কিন্তু মিথ্যা সহ্য করতে পারি না।
তাহলে আপনি আপনি যে ওনারা নিয়ে আসছেন নাটক করার নাম করতে, আপনি এখানে আসছেন কেন? আপনার ইয়া কই, সেট আপ কই, মানে কোন জায়গায় শুটিং চলে, কোন জায়গায়?
সেটা আসবে, সেটা কি আপনার বলে আসবে?
হ্যাঁ, তাহলে আপনি যে এই জায়গায় নিয়ে আসছেন,
আসবে, সেটা আসতেছে, আমি ফোনে কথা
ভাইয়া আমি আসার পরে আমার কারোর সাথে দেখা করে নাই, শুধু ভাই উনি বলে যে এখানে আসতে হবে এখানে আসতে হবে। আবার কিছুদিন ধরে বলতেছে তুমি কি কিছু বুঝো না, তুমি কি এতই ছোট কিছু বুঝো না, এইভাবে কথা বলতেছে।
আমি কখন এগুলো? আরে ভাই সব মিথ্যা কথা, আমি এগুলো কিচ্ছু বলি নাই, কিচ্ছু বলি নাই আমি।
আরে এই এই আপু, এই আপনি যে এখানে আসছেন আপনারা আত্মীয় স্বজন জানে?
না ভাইয়া আমি তো বাসা থেকে এগুলো অ্যালাউ করবো না দেখে আমি বাসা থেকে চলে এসেছি।
শোনেন শোনেন, আমি বলি আমি বলি আমি আমি বলি দাঁড়ান দাঁড়ান, এই না দাঁড়ান, আপনি আপনি হাত দিন না, আপনি হাত দিন না, শোনেন, আপনি হাত দিন না, শোনেন।
ভাই আপনি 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 যান তো ভাই, আর আমাদের আমাদের হ্যান্ডেল করতে দেন, হাত দিলে কি করবেন আপনি? হাত
আরে ভাই দাঁড়াও, আমি বলি শুনুন, ওর অ্যাকশন আমি পরে নিতেছি, আমি বলি শোনেন, আপনাদেরও দোষ আছে। আপনারা একটা ছেলে বললো আর আপনারা চলে আসলেন বাড়ি ছাড়ে,
ভাইয়া বুঝতে পারিনি যে এরকমে আইসা আমি এরকম বিপদ। ফার্স্ট টাইমে আমার তুমি আমার বোনের মতো, ছোট বোনের মতো, তুমি আসো বাকিটা আমি দেখতেছি, মানে এইভাবে।
মানে বোনের থেকে শুরু হয়ে গেছে, মানে সময় দাও সময় দাও না।
হ্যাঁ হ্যাঁ বোনের থেকে, হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ভাই আপনি তো কই থেকে কইলে দিয়েছেন, চুপ থাকেন না, আপনি যান, আপনি যান, আপনার কাজ আপনার কাজ আপনি যান।
আচ্ছা, এখন কি এখন কি মানে ওনারা কি মানে সম্মানভাবে কি বাড়িতে পাঠাই দিবেন না অন্য কোনো ব্যবস্থা নেওয়া লাগবে?
আমি কাজের জন্য আছি, কাজটা করাই নি আগে।
না ভাইয়া আমি আর কোনো কাজ করতে চাই না, আমি বাসায় চলে যাবো।
কই কোন জায়গায় কাজ?
আমার আমার ফ্যামিলির সাথে কথা বলে আমার ব্যাগ পাঠিয়ে দেবো।
তোমার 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 কাজের
এখন কি এখন কি আপনি ওনার সাথে বাসায় চলে যাবেন না আমি আপনাকে বাসায় পাঠাই দেবো?
না ভাইয়া আমি ওনার সাথে আর মানে যাওয়ার কোনো সেফটি পাইতেছি না, ওনাকে ওনার কাছে আর কোনো সেফটি নেই আমার।
আচ্ছা, এখন এখন কি আপনি কি চান?
বলেন।
আমি তো তার কাজের উদ্দেশ্যে আনছি, তার প্রতি আমার অনেক ইনভেস্ট করা হয়েছে, জানেন আপনি?
আমি বলি এখন এখন না না আপনার ইনভেস্ট গুলি মারি, আপনি ভালো ভালো চলে যান। আর আমি ওরে, আপনি কি আমার বিশ্বাস করবেন?
হ্যাঁ ভাইয়া, আমি আপনি অবশ্যই ভাইয়া।
তাহলে আমি কি আপনার গাড়িতে উঠাই দেবো? আপনি আচ্ছা উনি থাক, আসেন আপনি আসেন আসেন।
থাক মানে? এই দাঁড়াও,
আর হাত ধরবেন না আমার,
এই এই আসেন, এই এই ছাড়েন
দাঁড়াও,
হাত ধরবেন না একদম, অসভ্য ফালতু লোক একটা।
আসেন।
ফালতু মানে কি?
আচ্ছা আচ্ছা।